নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষক বন্ধু প্রকল্পের জন্য রয়েছে একটা বিরাট বড় খুশির খবর হ্যাঁ বন্ধুরা আপনারা একদম ঠিকই শুনেছেন কৃষক বন্ধুর টাকা কবে কত তারিখে দেওয়া হবে তা এখনই জানিয়ে দিলেন আমাদের রাজ্য সরকার তথা মমতা ব্যানার্জি হ্যাঁ আপনি একদম ঠিকই শুনেছেন সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা সবাই একসাথে পাবে না তিন ধাপে ধাপে পাঠানো হবে সব বাইকে আর এই তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে আপনি টাকাটা হয়তো পাবেনই না কোনোদিনও হ্যাঁ বন্ধুরা আপনার একদম কি শুনেছেন কারা কারা আজকে আর কালকে টাকা পেতে চলেছে সেই সমস্ত কিছু লিস্ট কিন্তু আজকে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি তো কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ অব্দি দেখলে কিন্তু আপনারা সবকিছু জানতে পারবেন তো বন্ধুরা সবকিছু সাইডে রেখে সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে প্রথম ধাপের টাকা কত থেকে কত তারিখের মধ্যে দেওয়া হবে আর কাদের কাদের দেওয়া হবে তো বন্ধুরা প্রথম ধাপে টাকা ঢুকবে বারো জুন থেকে চোদ্দ জুন পর্যন্ত এটা চলবে হচ্ছে প্রথম ধাপ এবার কথাটি হচ্ছে কিন্তু সবাই কি এই দিনে টাকা পাবে সবকিছু আজ জানিয়ে দেবো তাই কিন্তু অবশ্যই বন্ধুরা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন কারণ একটু স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করতে পারেন কারণ আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য তো বন্ধুরা ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে আর অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন তো বন্ধুরা সবার প্রথমে আমরা দেখে নিচ্ছি যে বারোই থেকে চোদ্দই জুন পর্যন্ত কাদের কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে তো বন্ধুরা সবার প্রথমে টাকা ঢুকতে চলেছে পুরুলিয়া বাঁকুড়া বীরভূম বর্ধমান এই কয়েকটি জেলার লোকেদের সবার আগে টাকা ঢুকতে চলেছে বারোই থেকে চোদ্দই জুনের মধ্যে এবার কথাটি হচ্ছে যে আপনারা কবে টাকা টাকা পেতে চলেছেন হ্যাঁ বন্ধুরা দ্বিতীয় ধাপ আর তৃতীয় দাপ কবে থেকে শুরু হচ্ছে আর কবে থেকে আপনারা টাকা পেতে চলেছেন এই সমস্ত কিছু আজকে বিরুদ্ধে আমরা জানতে চলেছি এক এক করে তবে বন্ধুরা এই সমস্ত কিছু জানা থাকে আমাদের রাজ্য সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি লিস্ট তৈরি করেছেন যেখানে কিন্তু ক্লিয়ার ভাবে লিখিত রয়েছে কারা কারা টাকা পেতে চলেছে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা তো বন্ধুরা আপনারা যদি আপনার নামটা চেক করতে চান যে আপনারা এই বছর টাকাটি পাবেন কিনা সেটা চেক করার জন্য আপনাদের যেতে হবে কৃষক বন্ধু ডট নেটে গিয়ে এটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো সেখানে গিয়ে আপনারা চেক করে নিতে পারেন এবার আমার কতগুলো ঘোষণা আছে আমি প্রেসের সামনে বলবো এটাকেও গুরুত্ব দিতে কারণ হাজার হাজার মানুষের ব্যাপার আছে মনে রাখবেন আপনাদের যখন একটা টিভির মাধ্যমে খবরটা লোকে পায় তারা অনেক খুশি হয়ে যায়